My dear Anu,
কে?
সে কি বাবা, তুমি আমাকে চিনতেই পারলে না? আমি তোমার পতি দেবতা শ্রী নটবর দত্ত। তুমি যে অবাক করলে মাইরি অনুরাধা।
আমার নাম বিজলি, অনুরাধাকে আমি চিনি না।
মাইরি, কত রঙ্গই তুমি জানো বাবা। কখনো তুমি ভারতেশ্বরী সুলতানা রিজিয়া, কখনো সম্রাট নন্দিনী জাহানারা, কখনো মীরাবাই, আবার কখনো বিজলি আসমানের তারা। তোমার রূপের অন্ত নেই বাবা।
কি জন্য এসেছো এখানে?
আরে বলছি বাবা বলছি, ভীষণ খিদে পেয়েছে, ঘরে সন্দেশ টন্দেশ কিছু থাকলে দাও।
না, নেই, থাকলেও দিতাম না।
মাইরি, হ্যাঁ মেজাজটা একেবারে খাট্টা করে দাও, এমন সব চ্যাটাং চ্যাটাং কথা বলো না। তিন বছর বাদে জেল থেকে ছাড়া পেয়েছি, ভাবলাম প্রিয়জনের সান্নিধ্যে মনটাকে একটু চাঙ্গা করে নেব।
আমি তোমার প্রিয়জন নই,
আজ নও, আজ নও, বাট একদিন তো ছিলে। একদিন তোমার হাতে হাত রেখে বলেছিলাম, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম, যদে তৎ হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব।
সেটা আমার দুর্ভাগ্য।
মাইরি, হ্যাঁ তুমি শালা এমন সব কথা বলো না, শালা মেজাজটা একেবারে খাট্টা হয়ে যায়। আর শালা দেহটা আর বইতে চাইছে না, ওখানটা একটু আরাম করে বসা যাক।
না, ওখানে তুমি বসবে না।
ও, তোমার এই দামি আসনটা তাহলে অপবিত্র হয়ে যাবে। সতী সাবিত্রী।
কি জন্য এসেছো এখানে? তুমি স্বেচ্ছায় চলে না গেলে আমি কিন্তু পুলিশ ডাকতে বাধ্য হব।
তুমি আমার বেরসিক কেন বলো তো মাইরি? হ্যাঁ, একেবারে আমাকে পাত্তাই দিতে চাইছো না। এত করে বললাম মেয়েটাকে কোথায় রেখেছো ঠিকানাটা দাও, একবার দেখা করে আসি। হাজার হোক আমি তো তার জন্মদাতা পিতা।
তুমি যাবে কিনা আমি জানতে চাই। অনেক জ্বালিয়েছো, আর আমি সহ্য করব না।
কি যে বলো মাইরি, আরে জেল থেকে বেরিয়েছি, হাতে সালা একটা পয়সাও নেই।
তিন বছর আমি খুব শান্তিতে ছিলাম, তোমার অত্যাচার সহ্য করতে হয়নি। নান্টুকে পড়াবার নাম করে প্রতি মাসে তুমি তিনশো করে টাকা নিয়ে গেছো, বলো নাওনি?
কি আশ্চর্য, আমি তো সালার বেটাকে কলেজে ভর্তি করে দিয়েছিলাম, আজ বস্তিতে গিয়ে শুনলাম পালিয়েছে শুয়োরের বাচ্চা। আরে আমি না হয় জেলে গেছি, তিনটে বছর তুই কোনো রকমে চালিয়ে নিতে পারলি না।
কত দিতে হবে?
হ্যাঁ কত আর দেবে, ওই ইয়ে করো, ওই হাজার দুই দাও।
অত আমার কাছে নেই, যা আছে দিয়ে দিচ্ছি, নিয়ে চলে যাও। আর কোনোদিন আমার কাছে বিরক্ত করতে আসবে না। আর যদি আসো আমি পুলিশে খবর দিতে বাধ্য হব। মনে রেখো, আমার ধৈর্যের কিন্তু একটা সীমা আছে।
বাড়িটা কিন্তু ফাইন বানিয়েছে শালি, এরকম একটা বাড়ি করার স্বপ্ন আমিও দেখেছিলাম। আজকাল অভিনয় লাইনে মেয়ে ছেলে দারুণ কদর। এ বাবা জগদীশ্বর, এ জন্মে তো হলো না বাবা, আসছে জন্মে তুমি আমাকে মেয়ে ছেলে করে পাঠিও, মেয়ে ছেলে করে পাঠিও।
এই নাও, আর কোনোদিন তুমি আমার বাড়িতে আসবে না, তাহলে আমি কিন্তু অনর্থ বাঁধাবো।
নন্দিনী কি কলেজ হোস্টেলে আছে?
নন্দিনী,
জেলে যাওয়ার আগে অনেক করে জেনেছিলাম ওকে তুমি কলেজ হোস্টেলে রেখেছো।
আমি তোমাকে সাবধান করে দিচ্ছি, নন্দিনীর জীবনে যদি তুমি ঝড় তোলো, তোমাকে আমি কুকুরের মতো গুলি করে মারবো। তুমি আমার জীবনটাকে হাহাকারে ভরিয়ে দিয়েছো, আবার যদি নন্দিনীর সর্বনাশ তুমি করতে চাও, তোমাকে আমি কিছুতেই মার্জনা করব না। কথাটা তুমি মনে রেখো।
এই দিয়ে দু চার দিন বেশ ভালোভাবে চালিয়ে নিতে পারবো। শালির ভারী দেমা, আমি শালা বাটা দত্তের ছেলে নাটা দত্ত। আমার পয়সা একসময় রাস্তার শেয়াল কুকুরে মাল খেয়েছে। তুই আমাকে কি রোয়াব দেখাবি বে শালি? মেয়েটাকে বোধহয় কোনো ধনী ছেলের সঙ্গে ভিড়িয়ে দিয়েছে। খোঁজ পেলে জামাইয়ের পয়সায় কটা দিন বেশ মজায় কাটানো যেত। আমি ঠিক খুঁজে বের করব। তারপর জামাইয়ের শাশুড়ির টাকা আর শাশুড়ি জামাইয়ের টাকা, বোতল থেকে মাল ফুরোবে না।
এমা ভবানী, একটা উপায় করে দাও মা, একটা উপায় করে দাও। ওমা ভবানী, বোতলে দে সুরা পানি, ওমা ভবানী বোতলে দে সুরা পানি, ওমা ভবানী বোতলে দে সুরা পানি। গঙ্গা যদি সুরা হইতে আ গঙ্গা যদি সুরা হইতো ভরতাম সাধের বোতল খানি, বোতলে দে বোতলে দে বোতলে দে সুরা পানি, ওমা ভবানী বোতলে দে সুরা পানি। হাতি যদি পাঠা হইত আ হাতি আ হাতি যদি পাঠা হইতো, হাতি যদি পাঠা হইতো, বানাইতাম মদের চাটনি। বোতলে দে, বোতলে দে, বোতলে দে সুরা পানি, ওমা ভবানী, বোতলে দে সুরা পানি, ওমা ভবানী, বোতলে দে সুরা সুরা পানি।
কি কি শোনাবে তুমি? দু দুটো বছর আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করেছো, কোনোদিন বুঝতে দাওনি তোমার মা একটা ঘৃণিত অভিনেত্রী, দেহতাই তার মূলধন, কামন্দ পুরুষের চিত্ত মনোরঞ্জন করাই তার একমাত্র পেশা।
তুমি বিশ্বাস করো, আমি জানতাম না।
তুমি সব জানতে সুজাতা, তুমি সব জানতে, জেনে শুনে তুমি আমার সঙ্গে প্রতারণা করেছো।
না,
আমি আমি তোমাকে ভালোবাসা উজাড় করে দিয়েছিলাম, এই কি তার প্রতিদান? ও জ্বলে যাচ্ছে আমার বুকটা, জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে। কি করে যে আমি লোক সমাজে মুখ দেখাবো?
এতই যদি ঘৃণা আমার উপর, তাহলে তুমি একটা কাজ করো, আমাকে তুমি মুক্তি দাও।
মুক্তি দেবো, হ্যাঁ হ্যাঁ সুজাতা, আমি তোমাকে মুক্তি দেবো। ছাড়পত্র সম্বন্ধ নয়, নিজের হাতে তোমার গলা টিপে।
অনিন্দা, ছেড়ে দে, ছেড়ে দে বলছি। ওগো, ওগো, কে কোথায় আছো? শিগগিরই এসো, খোকা বৌমাকে মেরে ফেললে। ওরে অসীম, তোর বাবাকে ডাক।
সরে যাও, তোমার কথা কান দেওয়ার সময় আমার নেই, সরে যাও বলছে।
ওরে সর্বনাশ করলে রে। ওরে অসীম, খোকা বৌমাকে।
ও মা, ও মা, কি করছো? আমি কি সত্যি সত্যি ওকে মেরে ফেলছি নাকি?
তবে
আমরা নাটকের মহড়া দিচ্ছি মা।
নাটক?
হ্যাঁ মা, আমার লেখা নাটকের নায়ক নায়িকা আমরা দুজন, তাই ঘরে বসে একটু রিহার্সাল দিচ্ছিলাম। আরে তুমি ভাবলে ওকে সত্যি সত্যি মেরে ফেলছি?
কি জানি বাবা, তুই যেভাবে নন্দিনীর গলা টিপে ধরলি, আমি ভাবলাম দিলি বউটাকে শেষ করে। মাত্র মাস তিনেক হলো তোদের বিয়ে হয়েছে।
ও মা, মাগো, ও মা, আমার অ্যাকশনটা তাহলে খুব ভালো হয়েছে নাকি বলো মা? তবে তুমি যেখানে এসে বাধা দিলে, এখানে এসে বাধা দেবে আমার বাড়ির পুরনো চাকর ওই ভৈরব।
তারপর
তারপর ও আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলবে, আর আমি তখন একটা গান গাইবো।
ও মা, এটা কিন্তু ঠিক হিন্দি সিনেমার মতোই হয়েছে, মোটেই বাস্তব হয়নি।
আহ কি আশ্চর্য!
কৈফিয়ত দিয়ে তুমি আমাকে সন্তুষ্ট করতে পারবে না। শোনো, নাটক হচ্ছে জীবনের দর্পণ। ধরো তুমি যদি এখন আমাকে বলো এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি কি সঙ্গে সঙ্গে গান ধরবো?
আরে বাবা, আমি তো আর পেশাদার নাট্যকার নই, এটা আমার প্রথম লেখা, ভুল ত্রুটি তো থাকতেই পারে। নন্দিনী, তুমি একটা কাজ করো, মাকে একটা গান শুনিয়ে দাও তো।
এখন কি মুড আসবে?
আরে আসবে আসবে আসবে, কলেজ ফাংশনে তুমি কত নাটক করেছো।
খোকা যখন বলছে গাও বৌমা।
হ্যালো হ্যালো,
হয়তো কিছু নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছু নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছু নাহি পাবো। যদি কাঁদে মন ভীর ভালোবাসা, জানে তুমি বুঝিবে না কবু তার ভাষা। যদি কাঁদে মন ভীর ভালোবাসা, জানে তুমি বুঝিবে না কবু তার ভাষা। তোমারে জীবনে কাটা আমি কিছু নাহি চাইব, হয়তো কিছু নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছু নাহি পাবো।
ধূপ চিরদিন নীরবে চলে যায়, প্রতিদান সে পায়। ধূপ চিরদিন নীরবে চলে যায়, প্রতিদান সে পায়। ক্ষতি নেই অনাদরে যদি আমি কাঁদি, আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধি। ক্ষতি নেই অনাদরে যদি আমি কাঁদি, আলো ভেবে যদি ছায়া বুকে বাঁধি, পাওয়ারে আশাতে তবু গো কিছু নাহি যাব, হয়তো কিছু নাহি পাবো, তবুও তোমায় আমি দূর হতে ভালোবেসে যাব। হয়তো কিছু নাহি পাবো, হয়তো কিছু নাহি পাবো, হয়তো কিছু নাহি পাবো।
মা, ও মা, নন্দিনী গান তোমার কেমন লাগলো মা?
মায়ের চোখে জল এসে গেছে।
ও মা, তুমি কাঁদছো মা? ও মা, এই তো নাটক।
এ নাটক তোরা করিস নে বাবা।
কেন?
কেন? ওমা, মা, আপনি ভালো লাগেনি বলুন না।
ভালো লেগেছে,
তবে
কেন জানি না মনটা আমার বারে বারে কুগাইছে।
মা,
তুই যেভাবে বৌমার গলা টিপে ধরলি, ভয়ে আমার বুকটা হিম হয়ে গিয়েছিল।
মা,
এটা হয়তো ঝড়ের পূর্বাভাস, হয়তো শান্তির সংসারে অশান্তির আগুন জ্বলে উঠবে,
মা,
ও মা, তুমি অযথাই।
হয়তো তাই। কিন্তু তোরাই তো বলিস খোকা, নাটক সমাজের প্রতিচ্ছবি।
মা,
হয়তো এই নাটকের সঙ্গে কারো জীবনের ঘটনা ঘটে আছে, হয়তো এরকম ঘটেছে বা ঘটতে পারে।
মা,
তাই বলছি খোকা, সংসার ভাঙার খেলা আমার ভালো লাগে না খোকা, না জীবনে, না নাটকে, না নাটকে।
মা, মা, মা,
মা,
কি গো, আমি তোমাকে বলিনি তোমার নাটক এই বিষাক্ত সমাজ মায়ের একদম ভালো লাগবে না?
ফারমাইশি নাটক আমি লিখবো না নন্দিনী। তাছাড়া সস্তা সেন্টিমেন্টাল নাটক লিখে এই সাধারণ দর্শকের বাহবা কুড়াবার ইচ্ছা আমার এতটুকু নেই।
কিন্তু সাধারণ দর্শকদের কথা তো তোমাকে ভাবতে হবে।
কি আশ্চর্য, তাই বলে বাস্তবকে উপেক্ষা করে?
বাস্তবকে তুমি উপেক্ষা করছো না মশাই।
কখনো না।